ছড়া কবিতা আমার সোনার দেশ। আমার সোনার দেশ রে ও ভাই, খাঁটি সোনার দেশ, শস্য শ্যামল ফসল ফলে কৃষক মামা শেষ। এই তো আছি বেশ রে ও ভাই, মজার নাইকো শেষ, রাঘব বোয়াল পয়সা কামায় জুলুমের নাই শেষ। এই শহরে হাসতে মানা, খাইতে মানা ভাত, হাসলে পরে খাওয়া শেষে হতেই হবে লাশ। লাশের পরে লাশ উঠেছে, নেই কো লাশের শেষ, স্কুল রুমে পেলেন পড়ে ফুলগুলো তাই শেষ। নেতারা আজ বদ্ধ মাতাল শহর গ্রাম জুড়ে, চাঁদাবাজি আর ধর্ষণে তাই দেশ যে গেল সে। আমার সোনার দেশে যে আজ নাইকো কোথাও সুখ, চতুর্দিকে যেথায় তাকায় কষ্টে ভরা মুখ। স্বার্থন্বেষী এই জাতি আর ঘুণে ধরা দেশ, ঘুচবে কবে দুঃখ মোদের, গড়ব সোনার বাংলাদেশ।